শুভ বিকাল সবাইকে, চলে এসো সবাই ঝটপট জয়েন হয়ে যাও। সবাই চলে এসো, সবাই ঝটপট জয়েন হয়ে যাও।
ও মা, এই মা, এটা কার কুরকুরি? হ্যাঁ, তোমার কার কুরকুরিটা?
তোর
মা, ও মা, এখান থেকে চিড়ে দাও তো এই লোকটা। হ্যাঁ, মন দিয়ে বসে আছে।
Hello friend Sonali, I am sorry. Sorry কেন সোনালি ঘোষ? সরি কেন গো? এসে এসে সরি বলছো, কি হলো সোনালি? কি হলো সোনালি, সরি কেন বলছো? চলে এসছে Mohidul, like number two, thank you Mohidul. Good night. এখনই গুড নাইট বললে হবে? এখন শুভ সন্ধ্যা, এখন শুভ সন্ধ্যা।
কি করছো মইদুল, কেমন আছো বলো? মইদুল কেমন আছো বলো? Is that so? Swapan Haldar hi, নতুন বন্ধু এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তার আগে একটা লাইক করে দাও। ভৈরব সিংহা, ভৈরব সিংহা বলছে গুড মর্নিং। এখন শুভ সন্ধ্যা গো, কোথা থেকে দেখছো বলো? ভৈরব সিংহা একটা লাইক করে দাও, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Kartik Das, Kartik De hi, I am complete confess comfort. পরে যারা আসলে একটা করে লাইক করে দাও প্লিজ। পরে যারা যারা আসলে সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। মইদুল কি করছো, কি খাওয়া দাওয়া করেছো বলো? যারা নতুন এসেছো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Shipon Ahmed like it.
কাকি, মাইক অফ করো।
Shipon Shipon Ahmed নতুন বন্ধু এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বলছে মন হয় did you. হ্যাঁ ইংলিশ বলো না তো মইদুল, ইংলিশ বলো না, ইংলিশ বলো না, বাংলায় কমেন্ট করো। I am রিপিং নাও, বাংলায় কমেন্ট করো মইদুল। যারা যারা নতুন এসেছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ডার্কনেস
কালো পায়খানা তোমার দরকার নেই, ভাঙাটা তো ফ্রি আছে। ওষুধ আমি দিচ্ছি, এই গাড়িটা দিব যাবে আমি দিব। হ্যাঁ সব আর ক্যালসিয়াম লাগবে না, বাদ বাকি বাবা খাও না, ভাজা খাও, ভাজা খাও। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। পনেরোশো টাকা পাবা, মাসে পাঁচশো টাকা ওষুধ খাবা, আর একশো টাকা। ঠিক আছে, তোমাকে খাওয়া হবে।
এসেছে দীপু, কেমন আছো বলো? ছয় নম্বর লাইক, thank you Dipu, কেমন আছো? দুপুরে কি খাওয়া দাওয়া হলো বলো? কার্তিক দীপু বলছে hello, I am very happy. আজকে কি সবার কমেন্টগুলো কি ইংরেজি ইংলিশে আসছে নাকি? আমি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, সবার কমেন্টগুলো কি বাংলা থেকে ইংলিশ হয়ে গেছে নাকি?
মা, মা, বাবা গাড়ি ঠুকে দিয়েছে। হুম,
তো বাবা কেন ঠুকবে?
তাহলে আ
লোকে ঠুকেছে, লোকে ট্রাক্টরে।
ও কোথায় গেল?
কাল লাগেনি সাবস্ক্রাইব করেছো? কাল লাগেনি, এখন দাঁত দেখাচ্ছে বত্রিশটা। আমি কিছু বুঝতে পারছি না, সবার কমেন্ট ইংলিশে হয়ে গেছে কেন?
মা, আপনি সত্যিকারই ডাক্তার ঠুকলো না?
কাল লাগেনি
জিজ্ঞাসা কর কাকি সত্যি? আ আ সত্যি বলো না,
কেন? তুই যাবি? তুই যাবি কি?
বলো।
প্লিজ সাবস্ক্রাইব করছি। আমি আজকে তোমাকে ব্যাক করেছি দীপু, দেখেছো? আমি তোমাকে আজকে ব্যাক করেছি, দেখেছো? আজকে সবার কমেন্ট ইংরেজিতে আসছে কেন আমি কিছু বুঝলাম না।
রনি, এই যারা যারা নতুন বন্ধু আসছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? যারা যারা নতুন বন্ধু আসছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। How are you? I am fine. বলছে দীপু, I subscribe you. এ মধুল, কি হয়েছে বলো তো আমাকে? মইদুল, কি হয়েছে বলো তো? সবার কমেন্টগুলো ইংলিশে আসছে কেন? সবার কমেন্টগুলো ইংলিশে আসছে কেন? আমি তো কিছু বুঝতেই পারছি না। ধ্যাৎ তেরি, কি হচ্ছে এগুলো সব?